আমি তাহির হুজুর বলছি।
জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসনে ব্যাপক আলোচনার পরও শেষ পর্যন্ত পরাজয়ের মুখে পড়েছেন আলোচিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরি। প্রায় এক লাখের বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী এস এম ফয়সলের কাছে। কেন এমন শোচনীয় পরাজয় হয়েছে তাহেরির, এর কিছু সম্ভাব্য কারণ দেখা যাক। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে জানা যায়, হবিগঞ্জ চার আসনে মোট ভোটার ছিলেন পাঁচ লাখ বান্ন হাজার সাতশো এগারো জন। এর মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেছেন তিন লাখ দশ হাজার সাতানব্বই জন, যা মোট ভোটারের ছাপ্পান্ন দশমিক এক শূন্য শতাংশ। নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে এস এম ফয়সল পেয়েছেন এক লাখ অষ্টআশি হাজার বাহাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী গিয়াসউদ্দিন তাহেরি মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন সাতচল্লিশ হাজার তিনশো তেইশ ভোট। ফলে এস এম ফয়সল এক লাখ তিন হাজার সাতশো উনপঞ্চাশ ভোটের ব্যবধানে বিজয়ী হন। নির্বাচন পরবর্তী বিশ্লেষণে দেখা যায়, গিয়াসউদ্দিন তাহেরির পরাজয়ের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের মতে, শক্তিশালী কোনো জাতীয় রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন না করায় তিনি সাংগঠনিকভাবে পিছিয়ে ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনে দলীয় পরিচয় ও মাঠ পর্যায়ের সংগঠন বড় ভূমিকা রাখে, যা তাহেরির ক্ষেত্রে দুর্বল ছিল। এছাড়া তিনি চুনারুঘাট মাধবপুর এলাকার স্থায়ী বাসিন্দা না হওয়ায় স্থানীয় পর্যায়ে তার কোনো দীর্ঘমেয়াদী রাজনৈতিক ভিত্তি কিংবা সক্রিয় কর্মী কাঠামো গড়ে ওঠেনি। ফলে স্থানীয় ভোটারদের সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা ছিল না তার। শ্বশুরবাড়ি এলাকায় নির্বাচন করা নিয়ে উল্টো প্রতিপক্ষের ট্রলের শিকার হতে হয়েছে তাকে।
এবং মোটর সাইকেলে বসে বসেও অনেকবার।
অন্যদিকে তার প্রথম প্রতিদ্বন্দ্বী এস এম ফয়সল ও তার পরিবার দীর্ঘদিন ধরে স্থানীয় রাজনীতির সঙ্গে যুক্ত। তার ছোট ভাই সৈয়দ শাহজাহান মাধবপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হওয়ায় পারিবারিক ও রাজনৈতিক প্রভাব প্রচারণায় ভূমিকা রাখে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এছাড়া এলাকায় শিল্প কারখানা স্থাপন, কর্মসংস্থান সৃষ্টি এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে ফয়সলের সম্পৃক্ততাও ভোটের মাঠে তার পক্ষে ইতিবাচক প্রভাব ফেলেছে বলে স্থানীয়দের একটি অংশ মনে করেন। এই আসনে বিশটির বেশি চা বাগানের শ্রমিক ভোটাররা ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রাপ্ত ভোটের বিশ্লেষণে দেখা গেছে, চা শ্রমিকদের একটি বড় অংশ বিএনপির পক্ষে ভোট দিয়েছেন। তাদের ভাষ্য, স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে চা শ্রমিকদের দীর্ঘদিনের সম্পর্ক থাকায় ফয়সলের পক্ষে ভোট টানা সহজ হয়েছে।
তবে নির্বাচনের দিন কিছু অভিযোগ তুলেছেন গিয়াসউদ্দিন তাহেরি। তার দাবি, কয়েকটি কেন্দ্রে তার এজেন্টদের প্রবেশ করতে দেয়া হয়নি এবং কিছু কেন্দ্রে তিনি এজেন্ট দিতেও পারেননি। পরবর্তীতে তিনি ভিডিও বার্তায় নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে তাকে পরিকল্পিতভাবে পরাজিত করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
এমনও আছে অনেক কেন্দ্রে এজেন্টদের প্রতি নির্মম অত্যাচার করা হয়েছে, অনেকে রক্তাক্ত করা হয়েছে। সে রক্ত একদিন কথা বলবে। আমরা নির্বাচন নিয়ে অনেক ধরনের কারচুপি হয়েছে, অনেক ধরনের সমস্যা হয়েছে। আমরা নির্বাচনের রেজাল্ট মেনে নিতে না পারলেও আমরা অবশ্যই ধৈর্য ধারণ করছি।